আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণী গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার 83 থেকে পৃষ্ঠা নাম্বার 87 পৃষ্ঠা পর্যন্ত আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রথমে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 83 পৃষ্ঠার যে 1 নং এবং 2 নং দুটি অঙ্ক দেওয়া আছে সেগুলি সমাধান করব। পর্যায়ক্রমে 87 পৃষ্ঠা পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই যে 83 পৃষ্ঠা দুটি অঙ্ক দেওয়া আছে, প্রথম অঙ্কটি দেওয়া আছে মিনা প্রতিদিন একটি বইয়ের 2 পৃষ্ঠা পড়ে, সে 7 দিনে কত পৃষ্ঠা পড়ে? তাহলে আমরা সমাধানে লিখব যে প্রতিদিন বলতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একদিন বোঝায়। আমরা লিখব মিনা একদিনে বই পড়ে 2 পৃষ্ঠা, মিনা 7 দিনে বই পড়ে, তাহলে 2 এর 7 গুণ, অর্থাৎ 7-এর সাথে আমরা 2 গুণ দিব, অর্থাৎ হবে 14 পৃষ্ঠা। সে 7 দিনে 14 পৃষ্ঠা বই পড়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, একটি চকলেটের দাম 2 টাকা, রাজু 6টি চকলেট কিনল। এখানে 2 নম্বরের অধীনে দুটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্নটি করা হয়েছে চকলেটগুলোর দাম কত টাকা। তাহলে একটা চকলেটের দাম 2 টাকা হলে 6টি চকলেটের দাম কত হবে? এই 2 এর 6 গুণ। অর্থাৎ আমরা সমাধানটি লিখব গাণিতিক বাক্যে, অর্থাৎ 2 এর সাথে আমরা 6 গুণ দিব। 2 এর সাথে 6 গুণ দিলে কত হবে? 12 টাকা। তাহলে মোট দাম কত হবে? চকলেটের দাম হবে 12 টাকা। অর্থাৎ একটি চকলেটের দাম 2 টাকা হলে 6টি চকলেটের দাম হয় কত টাকা? 2 এর 6 গুণ হচ্ছে 6 দ্বিগুণে 12, অর্থাৎ 12 টাকা। তারপর দেখো 2 নম্বর প্রশ্ন করা হয়েছে, যদি সে আরও 7টি চকলেট কিনে তবে কত টাকা লাগবে? যদি সে আরও 7টি, অর্থাৎ প্রথমে এখানে বলা হয়েছে 6টি চকলেট কিনছে কত টাকা দিয়ে? 12 টাকা দিয়ে। আরও 7টি চকলেট কিনে, তাহলে 6টি চকলেটের দাম 12 টাকা হলে 7টি চকলেটের দাম 14 টাকা। তবে কত টাকা লাগবে? ঠিক আছে, তাহলে আমরা 6টি চকলেটের দাম এবং 7টি চকলেটের দাম একসাথে যোগ করতে হবে। আমরা তো 6টি চকলেটের দাম 1 নংয়ে বের করেছি, তাহলে আমরা 2 নংয়ে লিখব যে 1 নং হতে পাই 6টি চকলেটের দাম কত টাকা? 12 টাকা। এখন আমরা 7টি চকলেটের দাম বের করবো। 7টি চকলেটের দাম, একটি চকলেটের দাম যেহেতু 2 টাকা দেওয়া আছে, 7-এ 2 দ্বিগুণ হচ্ছে 14 টাকা। কত টাকা লাগবে বলা হচ্ছে, তাহলে দুইটা আমরা যোগ করব। মোট দাম 12 এবং 14 যোগ করলে হয় 26 টাকা, অর্থাৎ মোট 26 টাকা লাগবে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 85 পৃষ্ঠার অঙ্কগুলি সমাধান করব। যে 1 নম্বর অঙ্কটি দেওয়া আছে, একটি রিকশায় 3টি চাকা আছে, 4টি রিকশায় একত্রে কয়টি চাকা রয়েছে? তাহলে একটি রিকশায় চাকা আছে 3টি, 4টি রিকশায় 3-এর 4 গুণ, অর্থাৎ 4টি রিকশার চাকা আছে 3-এর 4 গুণ, অর্থাৎ 12টি। 3 4 কত? 12। 4টি রিকশায় একত্রে 12টি চাকা আছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, একটি তালায় একটা ভুলক্রমে কটা উঠে গিয়েছিল, একটি তালায় 3টি পেয়ারা সাজানো যায়, তো 4টি তালায় সাজাতে কয়টি পেয়ারার প্রয়োজন হবে? সেক্ষেত্রে অর্থাৎ একটি তালায় যদি 3টি পেয়ারা সাজানো যায় তাহলে 7টি তালায় কয়টি পেয়ারা সাজানো যাবে? সেক্ষেত্রে 3-এর 7 গুণ হবে। আমরা সমাধানটি লিখব, একটি তালাতে পেয়ারা আছে 3টি, 7টি তালাতে পেয়ারা আছে 3-এর 7 গুণ, অর্থাৎ 3 7 21টি। তাহলে আমরা লিখব 7টি তালাতে মোট পেয়ারা আছে 21টি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর যে অঙ্কটি আছে সে এখানে বলা হয়েছে একটি পরিবারে 3 জন সদস্য থাকলে এরূপ 9টি পরিবারে কতজন সদস্য থাকবে? আমরা সমাধান লিখব, একটি পরিবারের সদস্য আছে কতজন? 3 জন। তাহলে 9টি পরিবারের সদস্য হবে 3-এর 9 গুণ, অর্থাৎ 3-এর নামটা যদি গণো 3 নং কত হয় 27, অর্থাৎ 3 নং 27 জন। তাই 9টি পরিবারে 27 জন সদস্য থাকবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের 87 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে সেগুলি সমাধান করব। 87 পৃষ্ঠার প্রথম যে অঙ্কটি দেওয়া আছে বলা হয়েছে একটি বিড়ালের 4টি পা আছে, 8টি বিড়ালের মোট কতটি পা আছে? তাহলে 4-এর 8 গুণ হবে, অর্থাৎ আমরা লিখব যে এভাবে সাজিয়ে একটি বিড়ালের পা আছে 4টি, 8টি বিড়ালের পা আছে 4-এর 8 গুণ হবে 4 8 32। আমরা 4-এর নামটা করলে 8 পর্যন্ত গেলে 4 8 কত হবে 32টি, অর্থাৎ 8টি বিড়ালের মোট 32টি পা আছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বর যে অঙ্কটি বলা হয়েছে একটি চেয়ারের 4টি পায়া রয়েছে, তো 6টি চেয়ারের কতটি পায়া আছে? এক্ষেত্রে আমরা লিখব যে প্রথমে একটি চেয়ারের পায়া আছে 4টি, 6টি চেয়ারের পায়া আছে 4-এর 6 গুণ, অর্থাৎ 4 6 24টি, মোট কতটি? 24টি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর যে অঙ্কটি দেওয়া আছে প্রতিটি ভেড়ার 4টি বাচ্চা থাকলে 9টি ভেড়ার কয়টি বাচ্চা থাকবে? এখানে আমরা এভাবে সাজিয়ে লিখব, একটি ভেড়ার বাচ্চা আছে কতটি? 4টি, 9টি ভেড়ার বাচ্চা আছে 4-এর 9 গুণ, অর্থাৎ 4 নং 36টি। আমরা উত্তরটি লিখব 9টি ভেড়ার 36টি বাচ্চা থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।